হ্যালো এভরিওয়ান, তো এই দেখো আমাদের আজকে লুচি হচ্ছে, লুচি।
এখানে নিয়ে এসো, দেখবে সবাই, দাদু ফাদু সবাই দেখবে। নিয়ে আসো
এই দেখো
টুলটা, নিয়ে আসো,
কেমন ফুলছে দেখেছো।
নিয়ে আসো টুলটা। হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো মা। কেন আসো মা, আসো,
তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় আমিও আছি মোটামুটি। তো এই দেখো আজকে আমাদের লুচি হচ্ছে, ঠিক আছে?
এসো মা, এসো মা।
কমেন্টে জানিও কেমন লাগছে, আর যদি খেতে তোমাদের মন হয় তাহলে চলে এসো আমাদের বাড়িতে, ঠিক আছে?
এই দেখো, এই দেখো,
খেয়ে যাবে যদি তোমাদের খেতে মন হয়।
এই দেখো, পড়ে যাবে মা, পড়ে যাবে মা,
গরম গরম ফুলকো ফুলকো লুচি। একটা গান আছে জানো তো, লুচি লুচি ফুলকো লুচি, হাতে গরম লুচি, আহা পাতে গরম লুচি, একটা গান আছে, ঠিক আছে?
এখানে এসো মা।
দেখো একটু পরে আসছি, হ্যাঁ, কিছু কথা বলার আছে তোমাদের, এগুলো করে নি তারপর।
দেখবো দেখবো বলছো।
দাদা তো চলে এলাম আমি বলতে।
আবার যা, আবার যা,
তো দাদা তোমাকে আমি টাইম দিয়েছিলাম রাত্রিবেলা।
টুল নেই, বসেই পালালো।
তো তুমি বারবার কমেন্টে বলছিলে যে লাইভে আসছো না কেন। তো আমি লাইভে কালকে এসেছিলাম, দুবার লাইভ এসেছিলাম, ঠিক আছে? তুমি আসোনি। হ্যাঁ, তাও তুমি আমার লাইভে কমেন্টে বলেছো যে কেন লাইভে আসলে না, ঠিক আছে?
আবার যা, আবার যা, আবার যা মা। টুকি, টুকি,
এত বড় জন্য বলি সিটি মারছে না কেন?
টুকি মা, টুকি,
তুমি কমেন্টে আমার একটা নাচের কমেন্টে লিখেছো যে বোন কেন লাইভে আসছো না। তো দেখো দাদা, আমি বলে দিই তোমাকে যে আমি লাইভে এসেছিলাম, ঠিক আছে?
টুকি। লাইট ফাইট এখানে চলে গেল।
তুমি লাইভে আসোনি, তুমি লাইভটা দেখতে পাওনি, নাহলে আমি লাইভে এসেছিলাম, তোমার জন্যে আমি লাইভে এসেছিলাম।
তোমার জন্যই
তুমি বারবার লাইভে আসতে বলছিলে বলে তোমরা অনেক রিকোয়েস্ট করছিলে যে লাইভে এসো। একজন বাংলাদেশ থেকে লাইভে আসতে বলেছিল, তাকে আমি টাইম বলে দিয়েছিলাম রাত্রিবেলা, তো তোমাকেও বলে দিয়েছিলাম, কিন্তু তুমি দেখেছো কিনা আমি বলতে পারবো না।
বোন এসো।
তুমি লাইভে আসোনি, আমি রাত্রে দুটো লাইভ করেছিলাম, ঠিক আছে? তুমি আসোনি, কিন্তু আমি এসেছিলাম লাইভে, বুঝলে? তো আজকে যদি বাড়িতে আসবো। কমেন্টটা দেখলাম যে বারবার বলছো লাইভে এলে না, লাইভে এসেছিলাম, টাইমও দিয়েছিলাম। তো যাই হোক, এই দেখো ফুলকো ফুলকো লুচি হচ্ছে, খাবে তা চলে এসো।
সেই টাইমটা তোমাদের দিয়েছিলাম, সেই টাইমে যদি আমি আসতে পারি লাইভে তো আজকে আসবো, নাহলে সেই পরের দিন দেখা যাক যদি আসতে পারি। তো যাই হোক, তো চলো ফুলকো ফুলকো লুচি হচ্ছে, করে নিই। আর মা বেলছে।
এবারে তোর পাংখাটা।
তো চলো সবাইকে টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, love you. এই দেখো, টাটা।